হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি জলপাইয়ের আচারের। এর আগে জলপাইয়ের আরেকটা রেসিপি শেয়ার করেছিলাম, আজকে আবার একটু অন্যরকমভাবে জলপাইয়ের আচারটা বানাচ্ছি। সেদিন আমি আস্ত জলপাইয়ের রেসিপি করেছিলাম, আর আজকে জলপাইটা সিদ্ধ করে নিয়ে হাত দিয়ে চটকে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল পর্যাপ্ত পরিমাণে, আর দিয়ে দিলাম আস্ত সরিষা এবং পাঁচফোড়ন আর কয়েকটা শুকনা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে আমি সরিষা আর হচ্ছে রসুন বেটে রাখছি ভিনেগার দিয়ে। এখন সেই বাটা মশলাগুলো এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো সরিষার তেলের কত সুন্দর একটা ফেনা উঠছে। আর আচার বানানোর ক্ষেত্রে খাঁটি সরিষার তেলটা ব্যবহার করলে আচারের বেস্ট টেস্টটা পাওয়া যায়। আর এই সরিষার তেলটা কিন্তু একদম পিওর আর খাঁটি। আপনাদের দাদাবাবু একদম যেখানে ভাঙানো হয় সরিষার তেল সেখান থেকে নিয়ে আসছে পাঁচ লিটার মতো। জলপাইগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে সুন্দর করে চটকে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর জলপাইগুলো কিন্তু আমি একটু আস্ত আস্ত আধ ভাঙা মতো রাখছি, একদম পিওরভাবে ম্যাশ করি নাই। এতে আমার মনে হয় আচারের টেস্টটা বেশি ভালো লাগবে খেতে আর কি। এখন আমি জলপাইগুলোকে ভালো করে পাঁচ সাত মিনিট মতো কড়াইয়ের মধ্যে রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে কিন্তু জলপাইটাকে রান্না করে নিতে হবে সাত আট মিনিট মতো। ফিরে আসলাম সাত মিনিট পর। এখন দেখো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আচারের ক্ষেত্রে বিট লবণটা ব্যবহার করলে আচারের টেস্টটা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, কিন্তু বিট লবণটা আমার হাতে নাগালে ছিল না, এজন্য আমি সাধারণ রান্নার যে লবণটা ওটাই ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর হচ্ছে শুকনা মরিচ গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতো। বেশি একটা শুকনা মরিচ দেবো না, কারণ আমার ছেলে মেয়েরা খেতে পারে না ঝাল ঝাল হলে। একটু মিষ্টি মিষ্টি আর টকটকে রাখবো, ঝালের পরিমাণটা একটু আমি কম রাখবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আচারের যে জলীয় একটা ভাব আছে সে ভাবটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আচারটাকে জাল করে নিতে হবে। আপনি যদি পারফেক্টলি উপায়ে আচারটা তৈরি করতে চান তাহলে আপনাকে একদমই জলপাইয়ের ভিতরে যে জলীয় অংশ থাকে সেই জলীয় অংশটাকে মেরে ফেলতে হবে। একদমই জলীয় অংশ রাখা যাবে না, জাল করে করে একেবারে জলীয় অংশটাকে শুকিয়ে ফেলতে হবে। আর জলপাইয়ের কালারটা কিন্তু একেবারে পুরো চেঞ্জ হয়ে যাবে। যখন আচারটা হয়ে যাবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন, দেখলে পারে। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আচারটা কখন হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন। এখন দেখতেই পাচ্ছেন আমি মা মাঝামাঝি এই সময়টাতে এখন হচ্ছে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো বলতে গেলে কি আমি এখন এখানে এক কাপ মতো চিনি ব্যবহার করেছি। যদিও আমি জলপাইয়ের যে টক জলটা সেই জলটা আমি ফেলে দিয়েছি সিদ্ধ করে, তারপরেও আমি চেখে দেখলাম যে চিনির পরিমাণটা কেমন আছে, তারপরে আবার চেখে তারপরে একটু অ্যাড করেছিলাম। এখন অনবরত আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত জলপাইয়ের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এর মধ্যে জলীয় যে অংশটা আছে সেই অংশটা এর ভিতর থেকে একবারে কেটে না যাচ্ছে। এখন এক কাপ দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার দিলে হয় কি আচারের যে হচ্ছে টাইমটা থাকে অনেক দিন যাবত সংরক্ষণ করে আচারটা খাওয়া যায়। আর আচার তৈরির ক্ষেত্রে হয় কি, মাঝে মাঝে আচারটা বের করে করে রোদ দিলে পারে আচারের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। ভিনেগার দিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলাটা আমি আগের দিন জলপাই রান্নার সময় একটু বেশি পরিমাণে করে রাখছিলাম, এই জন্য আর এখন আর করা লাগেনি, ওইটাই ছিল আমি ওইটাই দিয়ে দিয়েছি। এই চাট মশলাটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি বলে দিচ্ছি। এই চাট মশলাটা শুকনা মরিচ, পাঁচফোড়ন, সরিষা, জিরা সবগুলো নিয়ে ভেজে নিয়ে তারপরে পাটায় গুঁড়ো করে নিলেই আসলে এই চাট মশলাটা রেডি হয়ে যায়। আর এই চাট মশলাটা আচার তৈরির ক্ষেত্রে কিন্তু দিতেই হবে। এখন দেখতে পাচ্ছেন আচারের কালারটা কেমন পর্যায়ে আছে। কি ভাবছেন এখন কি আচারটা হয়ে গেছে? না ভাই, এখনও হয়নি, আরও অনেকক্ষণ যাবত এটা জ্বালাতে হবে রান্না। আচারটা কখন হয়ে গেছে বুঝবেন, আচারটা যখন দেখবেন পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে আচারের মধ্যে থেকে, এবং যে হাতাটি দিয়ে আমি রান্না করছি সেই হাতার গায়ে যখন আচারটা না লাগবে তখন বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। তো আমার আচারও কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। আমার আচারের মধ্যে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে, আর জলপাইয়ের মধ্যে জলীয় কোনো অংশও আমি দেখতে পাচ্ছি না, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমার মনে হচ্ছে আমার আচারটা রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার আচারটি কিন্তু তৈরি হয়ে গেছে, এর মধ্যে আর জলীয় কোনো অংশ নেই। এখন এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি এই কাচের বয়মে তুলে এটা সংরক্ষণ করে রাখবো, আর মাঝে মাঝে বের করে রোদে দেবো। তো আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন।